বাংলার পুলিশ চাইলে তোমার আমার পকেট থেকে 10 টাকা চুরি হয় না। তার সব থেকে বড় প্রমাণ দুর্গাপুজো। দুর্গাপুজোর সময় সারা ভারতবর্ষের লোক আমার বাংলায় আসে, কলকাতায় আসে, একটা বাচ্চার হাত থেকে একটা বেলুন চুরি হয় না। আমার কলকাতা পুলিশের যোগ্যতা এতটাই, কলকাতা পুলিশ চাইলে, বাংলার পুলিশ চাইলে সব পারে, শুধু বাংলা কেন, ভারতবর্ষের পুলিশ চাইলেও তাই পারে। অর্থাৎ শাহজাহানের মাপের অপরাধীর কাছ থেকে এই সামান্য অস্ত্র উদ্ধার হতে পারে না। তাহলে প্রশ্নটা হচ্ছে, কালকেরটা কি শুধুমাত্র ফটো অপটিক্স হলো? যেহেতু নির্বাচন শান্তিপূর্ণ হচ্ছে তাই একটা হেডলাইন তৈরি করবার জন্য? তাহলে যার এই লেভেলের প্রতিপত্তি, তার কাছে অস্ত্র আছে পাড়ার গুন্ডার লেভেলের, এটা হয়? তোমাকে তো মানে গল্প, মানে যেটা ঘটনা এবং তার সঙ্গে পারিপার্শ্বিকটাকে তো মেলাতে হবে। সেই কারণে তো আইনের ভাষায় সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে। সার্কামস্ট্যান্স সাথ না দিলে তো জজ সাহেব বলবে আপনারা করছেনটা কি? শাহজাহানকে এই লেভেলের একজন বানাচ্ছেন আর আপনাকে অস্ত্র দেখাচ্ছেন ছটা বন্দুক, এটা হয়? অস্ত্র দেখাচ্ছেন একটা, দুটো পেটো উদ্ধার হচ্ছে, যে দুটো পেটো হয়তো আমার পাড়ার তোলাবাজের কাছে থাকে, এটা হয় কখনো? হয় শাহজাহানকে সুযোগ দেওয়া হয়েছে যাতে সে অস্ত্রগুলো পাচার করে নিতে পারে, কারণ এটা অস্বীকার করার জায়গা নেই। শাহজাহান দীর্ঘদিন ধরে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাস্টাডিতে আছে এবং তার আগে 50 দিনের ওপর রাজ্য সরকারের প্রশ্রয়ে সে কিন্তু গা ঢাকা দিয়েছে।
লোকসভা নির্বাচন চলাকালীন সন্দেশখালিতে যেভাবে বোমা অস্ত্র উদ্ধার হয়েছে, যদিও অনেকে মনে করছেন যে শাহজাহান যেভাবে দুষ্কৃতী, যা তার নাম তার তুলনায় অনেক কম, কিন্তু যেভাবে মিডিয়াতে আমরা দেখছি যে কি নাই হয়েছে সন্দেশখালিতে, কিভাবে রোবট নিয়ে এসে সেই উদ্ধার কার্য কাল আমরা দেখেছি, আর সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র অভিষেক ব্যানার্জি। লোকসভা নির্বাচন দুদফা হয়েই গেল শান্তিপূর্ণভাবে, সেভাবে কিছু দেখা যায়নি, কিন্তু এই গতকাল শাহজাহানের ডেরায় মানে সন্দেশখালিতে যেভাবে বোমা উদ্ধার হয়েছে, তাজা বোমা, এবং মার্কিন মুলুক থেকে নাকি নিয়ে আসা হয়েছে এরকমই তারা দাবি করছে, কীভাবে দেখছেন এই ভোটের আগে কি পরিকল্পনা?
দেখো, শাহজাহানের ক্ষেত্রে একটা একটা করে উত্তর দেওয়া যায়। প্রথম কথা হচ্ছে, শাহজাহান যে দক্ষিণবঙ্গ বা খুব স্পেসিফিক্যালি বলতে গেলে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বেতাজ বাদশাহ হয়ে উঠেছিল, ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। আমি এর আগেও একাধিকবার বিভিন্ন জায়গায় একটা কথা বলেছিলাম যে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বাজার পাবে না, কিন্তু সরবেড়িয়াতে গেলে শাহজাহানের নামে বাজার পাবে। এতটাই শাহজাহানের প্রভাব প্রতিপত্তি। শাহজাহানের অঙ্গুলি হেলন ছাড়া ওখানে গাছের পাতা নড়ত না। আক্ষরিক অর্থেই শাহজাহান ওখানকার অর্থনীতি, সমাজনীতি সবকিছু কন্ট্রোল করতো। প্লাস আজকে এটা দিনের আলোর মতো পরিষ্কার, সেখানে শুধুমাত্র যে আর্থিক অন্যায় হয়েছে তা নয়, সামাজিক অন্যায় হয়েছে। কিন্তু আমার এই গতকালকের যে অস্ত্র উদ্ধারের নাটকটা হলো, আমি নাটক বলতে বাধ্য হচ্ছি, সেটা নিয়ে আমার কিঞ্চিত আপত্তি আছে। কাল কি কি পাওয়া গেছে? 6টা মতো পিস্তল পাওয়া গেছে, তারপর তার একটা দুটো বিদেশে তৈরি, কিছু দেশি বোমা পাওয়া গেছে, আর কয়েক রাউন্ড কার্তুজ পাওয়া গেছে। শাহজাহান যে মাপের অপরাধী বা যে মাপের অপরাধী হিসেবে প্রতিভাত হচ্ছে, 6টা মাত্র পিস্তল, এটা হতে পারে? দুটো দেশি বোমা, আর সেগুলো খোঁজবার জন্য এনএসজি লাগলো। অন্যভাবে নেবেন না, যারা মোটামুটি 9-এর দশকের ছাত্র রাজনীতি দেখেছেন, আমহার্স্ট স্ট্রিট সিটি ভার্সেস সেন্ট পলসের যখন ছাত্র নির্বাচন হতো, এসএফআই ভার্সেস ছাত্র পরিষদের এখানে, তখন বিজেপি সজল ঘোষ ছাত্র পরিষদ করতো, এর থেকে বেশি বন্দুক তখন রাস্তায় ঘুরে বেড়াতো। 6টা মাত্র পিস্তল দিয়ে সন্দেশখালি ছেড়ে দিন, বসিরহাট ছেড়ে দিন, একটা পাড়া কন্ট্রোল করা যায় না। এবং যেভাবে উদ্ধার, এবং 6টা পিস্তল উদ্ধার করবার জন্য এনএসজি কে আনতে হলো ওই পরিমাণ রোবট দিয়ে, এটা কোনো কথা হলো? তোমরা আপনাদের প্রত্যেকের মনে আছে, প্রথম দফার নির্বাচনে, এই যে নির্বাচন লোকসভা হচ্ছে, প্রথম দফার নির্বাচনে আলিপুরদুয়ার বা জলপাইগুড়িতে তাজা বোমা উদ্ধার হয়েছিল এবং কর্তব্যরত পুলিশ অফিসাররা সেই বোমা হাতে ধরে বালতিতে ফেলে নিষ্ক্রিয় করেছিলেন। একদম উচিত নয়, অত্যন্ত সুরক্ষাবিধি সঙ্গে আপোষ করে এই জিনিসটা করেছে। কিন্তু আমি আপনাকে এই উদাহরণটা এই কারণে দেওয়ার চেষ্টা করলাম, তাজা বোমা মানে পেটো, ক্রুড বম মানে পেটো বলা হয়। সেই পেটো খোঁজবার জন্যে আমাদের ওই ট্যাঙ্কের মতো মেশিন লাগলো, একটা রোবট লাগলো, একটা ছ্যাবলামো হচ্ছে। হয় শাহজাহানকে সুযোগ দেওয়া হয়েছে যাতে সে অস্ত্রগুলো পাচার করে নিতে পারে, কারণ এটা অস্বীকার করার জায়গা নেই। শাহজাহান দীর্ঘদিন ধরে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাস্টাডিতে আছে এবং তার আগে 50 দিনের ওপর রাজ্য সরকারের প্রশ্রয়ে সে কিন্তু গা ঢাকা দিয়েছিল। সেই যখন গা ঢাকা দিয়েছিল তখন এডিজি থেকে সুপ্রতিম সরকার থেকে শুরু করে রাজীব কুমার থেকে শুরু করে সবাইকে আমরা সরবেড়িয়াতে যেতে দেখেছি। সরবেড়িয়া, সন্দেশখালী, আমনগর, বসিরহাট, ন্যাজাট, এই বিস্তীর্ণ অঞ্চল যেখানে জল ক্রস করে যেতে হয়, সেখান থেকে 6টা বন্দুক দিয়ে এই পুরো জায়গা কন্ট্রোল করা সম্ভব নয়। যে অস্ত্র ভান্ডার পাওয়া যাচ্ছে বলে যে সব মিডিয়ারা দেখাচ্ছে না, 6টা বন্দুক, 6টা রিভলভার, 6টা রিভলভার পাওয়া গেছে, একটা রিভলভারে 6টা গুলি থাকে, 6টা কার্তুজ থাকে, সেটা দিয়ে 6 × 6 36, একসঙ্গে 36টার বেশি গুলি চালানো যাবে না। একটা ফ্ল্যাটে, একটা পাঁচতলা বাড়িতে 36 জনের বেশি লোক থাকে, আপনি একটা ফ্ল্যাট কন্ট্রোল করতে পারবেন না 6টা রিভলভার দিয়ে। অর্থাৎ শাহজাহানের মাপের অপরাধীর কাছ থেকে এই সামান্য অস্ত্র উদ্ধার হতে পারে না। তাহলে প্রশ্নটা হচ্ছে, কালকেরটা কি শুধুমাত্র ফটো অপটিক্স হলো? যেহেতু নির্বাচন শান্তিপূর্ণ হচ্ছে তাই একটা হেডলাইন তৈরি করবার জন্যে সরবেড়িয়ার বিস্তীর্ণ অঞ্চল বা সন্দেশখালীর বিস্তীর্ণ অঞ্চলকে কন্ট্রোল করতে গেলে, সন্দেশখালীর বিস্তীর্ণ অঞ্চলকে আমার আয়ত্তে আনতে গেলে, মানুষকে ভয় দেখাতে গেলে এই সামান্য অস্ত্রে সম্ভব নয়। এবং তারপরেও সে অস্ত্র উদ্ধার করবার যে, কি বলবো, যে রহস্য রোমাঞ্চ আমরা অনুভব করছিলাম, অস্ত্র উদ্ধার হবার পর একদম নিয়ে গেল ব্যাপারটা। আমার প্রশ্ন, একজন সাধারণ নাগরিক হিসেবে প্রশ্ন, একজন শান্তিকামী মানুষ হিসেবে প্রশ্ন, বাকি অস্ত্র কোথায়? সেই অস্ত্রগুলোকে কি প্রশাসনের, কোন প্রশাসন সেটা আমি বলতে পারবো না, প্রশাসনের প্রশ্রয় এবং প্ররোচনায় নিষ্ক্রিয় করা হলো, নাকি শুধুমাত্র হেডলাইন ম্যানেজমেন্ট করা হচ্ছে, শুধুমাত্র ফটো অপটিক্স করা হচ্ছে? কারণ বিশ্বাস করুন, যে পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে সেই পরিমাণ অস্ত্র দিয়ে একটা মানে মহকুমা, একটা দক্ষিণবঙ্গ ইত্যাদি, এবং আমরা যা যা শুনছিলাম, এই যে টিভিতে এখন বিভিন্ন এনএসজি এক্সপার্টরা এসে বক্তব্য দেন, নাশকতামূলক ঘটনা ঘটছে, উগ্রপন্থী, অবশ্যই ঘটতে পারে, কিন্তু যা অভিযোগ হচ্ছে তার সঙ্গে সঙ্গে যা অস্ত্র উদ্ধার হচ্ছে তার ভেতর একটা সামঞ্জস্য থাকতে হবে। পাড়ার গুন্ডার কাছে যা থাকে সেটাই সেই পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার যদি শাহজাহানের কাছে থাকে তাহলে তো বিশ্বাস হবে না, এবং আমরা কেউ বিশ্বাস করতে চাইছি না। তার মানে অস্ত্রগুলো সরানো কোথায় হলো, কার অঙ্গুলি হেলনে সরানো হলো, এটা প্রশ্ন। তোমরা একটা চ্যানেল চালাও, তোমাদের চ্যানেলটা একটা ইউটিউব, তোমাদের যা ইনফ্রাস্ট্রাকচার আর যে টিভির বড় বড় চ্যানেলের তাদের ইনফ্রাস্ট্রাকচার কি সেম হতে পারে? তাহলে পাড়ার গুন্ডার কাছে যা অস্ত্র থাকবে শাহজাহানের কাছে একই ধরনের অস্ত্র থাকবে, এটা সম্ভব নাকি? তাহলে শুধুমাত্র হেডলাইন ম্যানেজমেন্ট হচ্ছে, কারোর কোনো সদিচ্ছা নেই। আসল তদন্ত খুলে আসবে, থাকবে কি করে বলো তো? যে শাহজাহান বাবু মাস্টারকে নিয়ে আজকে আলোচনা করে, শাহজাহানের অনুষঙ্গী ছিল যে বাবু মাস্টার, 2021 সালের নির্বাচনে, আমার কথা বিশ্বাস করতে হবে না, 2021 সালের নির্বাচনের সময় সেই বাবু মাস্টার কিন্তু বিজেপিতে গেছিল কয়েকদিনের জন্য। বাবু মাস্টার সিপিএম এর আতুর ঘরে তৈরি হয়েছে, তৃণমূলের স্কুলে পড়াশোনা করেছে, তারপর বিজেপি ঘুরে এসে এখন ওখানে কন্ট্রোল করছে। অর্থাৎ এই এত যে আপনাকে ধান ভাঙতে শিবের গীত শোনালাম একটা কারণেই, শুধু আসল ইস্যুগুলো থেকে নজর ঘোরাবার জন্যে। কারণ বিশ্বাস করুন, 6টা রিভলভার, সেটা আমেরিকায় তৈরি হোক লন্ডনে তৈরি হোক, সেটা রিভলভারই থাকলে, আমেরিকায় তৈরি হলে রিভলভারটা স্টেন গান হয়ে যায় না।
কি নজর ঘোরাতে চাইছে বলে মনে করছেন?
আসল ঘটনাগুলো যে সন্দেশখালিতে সমস্যা হয়েছে, কোনো সন্দেহের অবকাশ নেই, কিন্তু সন্দেশখালি নিয়ে
সবটাই কি সত্য বলে মনে করছেন? যা কিছু মিডিয়াতে প্রচার হয়েছে সেটা কি সন্দেশখালিতে হয়েছে?
দেখো, তুমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো। সন্দেশখালিতে যা যা মিডিয়াতে ঘোষণা হয়েছে বা মিডিয়াতে দেখানো হয়েছে, তার পুরোটা সত্যি কি সত্যি নয় সেটা তদন্ত সাপেক্ষ।
দেখানো হয়েছে,
কিন্তু একটা কথা তুমি আমায় বলো, সন্দেশখালিতে সিদ্দিকুল্লাহ চৌধুরী, যে আমার রাজ্যের ইনকামবেন্ট মন্ত্রী ছিল, যার সুরক্ষা তোমার আমার থেকে অনেক বেশি, সে শাহজাহানের হাতে মার খেয়েছে। সন্দেশখালিতে 2019 সালে শুভেন্দু অধিকারী, যে হচ্ছে এখন সমাজের বিবেক, 2019 সালে, আমার কথা বিশ্বাস করতে হবে না, আর্কাইভে ছবি আছে, নুসরাত জাহানের জন্য ভোট চাইতে গিয়ে শুভেন্দু অধিকারী কোট আনকোট বলেছে, শাহজাহান ভাইয়ের নেতৃত্বে সন্দেশখালি থেকে আমরা লিড নেব। ঠিক সেই সময় 3 জন বিজেপি কর্মী মারা যাচ্ছে, খুন হচ্ছে। জমির সমস্যা সন্দেশখালিতে আছে, আছে না ছিল। সন্দেশখালি শাহজাহানের কারণে আজকে আমাদের সামনে আসছে। হেমন্ত ঘোষালের নেতৃত্বে বামপন্থীরা যখন তেভাগা আন্দোলন করছে 50-এর দশকে, এটা শুরু হচ্ছে, সেই জমি আন্দোলন শুরু হচ্ছে সন্দেশখালি থেকে। সন্দেশখালির ইতিহাসটা তাই। সন্দেশখালির ইতিহাসটা হচ্ছে যে ওখানকার যেহেতু ফসলি জমির সমস্যা আছে, তাই ফসলি জমিতে জল ঢুকিয়ে ভেরি করা হতো, সেটাতে ইনকাম, সেটা তুমি অঞ্জন চৌধুরীর শত্রু দেখো কি রাজ চক্রবর্তীর আবার প্রলয় দেখো, এইভাবেই ঘটনা হচ্ছে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। মহিলাদের ওপর নির্যাতন কতটা হয়েছে, কি হয়েছে, নিঃসন্দেহে সেটা তদন্ত প্রয়োজন এবং একজনও যেন, একজন অপরাধীও যেন বেকসুর খালাস না পায়। আমার মা বোনের ইজ্জতে হাত দেওয়ার কারো অধিকার নেই। কিন্তু শাহজাহান যদি এত বড় অপরাধ সংগঠিত করে থাকে, তাহলে সেই অপরাধ সংগঠিত করবার জন্য তো সেই পরিমাণ অস্ত্র প্রয়োজন, সেই পরিমাণ সেনাবাহিনী প্রয়োজন, যাকে দেখে তোমার ভয় হবে, সম্ভ্রম হবে। 6টা পিস্তল দিয়ে কখনো মানে সব, মানে যারা যারা আমি সন্দেশখালিতে একাধিকবার গেছি রাজনীতির কারণে, একটা জায়গা থেকে আরেকটা জায়গা আমি তোমাকে ভয় দেখাতে চাই, আর আমার হাতে যদি একটা প্লাস্টিকের বন্দুক থাকে, তুমি হেসে বেরিয়ে যাবে। 6টা রিভলভার দিয়ে কখনো কন্ট্রোল করা যায়? আমার বক্তব্যের জায়গাটা এখানে। আর যা যা প্রচার হয়েছে সত্যি কি সত্যি নয়, তদন্তে অবশ্যই বেরিয়ে আসুক।
যে সামান্য অস্ত্র, এই সামান্য অস্ত্রের হদিশ কি বঙ্গে পুলিশের কাছে নেই?
সেটাই তো বললাম যে এখানে অলরেডি এডিজি সুপ্রতিম সরকার, রাজীব কুমার ওখানে রাত কাটিয়ে এসছে। আমি এটা বলার চেষ্টা করছি। আমার তো দেখো, ভারতবর্ষের কেন, পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ যে গোয়েন্দা সংস্থা ছিল স্কটল্যান্ড ইয়ার্ড, এবং তারপরেই কলকাতা পুলিশকে বলা হতো প্রাচ্যের স্কটল্যান্ড ইয়ার্ড। বাংলার পুলিশ চাইলে তোমার আমার পকেট থেকে 10 টাকা চুরি হয় না। তার সব থেকে বড় প্রমাণ দুর্গাপুজো। দুর্গাপুজোর সময় সারা ভারতবর্ষের লোক আমার বাংলায় আসে, কলকাতায় আসে, একটা বাচ্চার হাত থেকে একটা বেলুন চুরি হয় না। আমার কলকাতা পুলিশের যোগ্যতা এতটাই, কলকাতা পুলিশ চাইলে, বাংলার পুলিশ চাইলে সব পারে, শুধু বাংলা কেন, ভারতবর্ষের পুলিশ চাইলেও তাই পারে। আমার বক্তব্য যে শাহজাহান একদিনে তৈরি হয়নি, শাহজাহানকে তৈরি করার পিছনে প্রশ্রয় ছিল, শাহজাহানকে তৈরি করার পিছনে প্ররোচনা ছিল, এবং একটা শাহজাহান নয়, রাজ্যে রাজ্যে মানে পাড়ায় পাড়ায় শাহজাহান আছে। সব কটা অভিযোগ ঠিক, কিন্তু তোমার যে অভিযোগের সঙ্গে প্রমাণকে তো মেলাতে হবে, নাহলে কেসটা দাঁড়াবে কি করে? যেভাবে কেসটা বানানো হচ্ছে আজ বাদে কাল শাহজাহান বেকসুর হয়ে যাবে। তুমি শাহজাহানকে আন্তর্জাতিক স্তরে দুষ্কৃতী দেখাতে চাইছো, তুমি বলছো সে মানব পাচার থেকে শুরু করে ড্রাগ পাচার থেকে শুরু করে স্মাগলিং র্যাকেট থেকে সবকিছুতে যুক্ত। তাহলে যার এই লেভেলের প্রতিপত্তি, তার কাছে অস্ত্র আছে পাড়ার গুন্ডার লেভেলের, এটা হয়? তোমাকে তো মানে গল্প মানে যেটা ঘটনা এবং তার সঙ্গে পারিপার্শ্বিকটাকে তো মেলাতে হবে, সেই কারণে তো আইনের ভাষায় সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে। সার্কামস্ট্যান্স সাথ না দিলে তো জজ সাহেব বলবে আপনারা করছেনটা কি? শাহজাহানকে এই লেভেলের একজন বানাচ্ছেন আর আপনাকে অস্ত্র দেখাচ্ছেন ছটা বন্দুক, এটা হয়? অস্ত্র দেখাচ্ছেন একটা, দুটো পেটো উদ্ধার হচ্ছে, যে দুটো পেটো হয়তো আমার পাড়ার তোলাবাজের কাছে থাকে, এটা হয় কখনো?
তৃণমূল কংগ্রেস বলছে কেউ ওখানে রেখে আসেন তো নির্বাচন কমিশনের একদম
তার দায়িত্বটাও তো তৃণমূল কংগ্রেসের বা তৃণমূল কংগ্রেসের সরকারের, কারণ সন্দেশখালী তো মঙ্গল গ্রহে নয়। রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার পুলিশ মন্ত্রীও। আমার রাজ্যে যদি এরকম ক্ষমতা থেকে থাকে কারোর যে কারোর বাড়িতে এবং যে কারোর বাড়িতে মাটির তলাতে অস্ত্র রাখা সম্ভব, তাহলে তো এটা বলতে হবে যে তৃণমূল সরকারের নেতৃত্বে আমার এখানে কোনো আইন শৃঙ্খলা নেই। আমার এখানে যদি বাইরে থেকে অস্ত্র নিয়ে আসা হয়, কারণ কিছু তো বিদেশি অস্ত্র পাওয়া গেছে, সে একটা হোক দুটো হোক যাই হোক না কেন, তাহলে যখন স্মাগলিং হলো তার একটা এন্ট্রি পয়েন্ট আছে, সেই এন্ট্রি পয়েন্টটা ঘোজাডাঙ্গা বর্ডার হতে পারে, এন্ট্রি পয়েন্টটা কলকাতা পোর্ট হতে পারে, 3 বিঘা হতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু সেই এন্ট্রি পয়েন্টটা দেখবার দায়িত্ব বিএসএফ এর। আটকালে না তুমি, ঠিক আছে, খুব ভালো কথা, সেটা আনবার পর এটা তো এনে সাজিয়ে রাখার জিনিস না, বন্দুক এনে তো নিশ্চয়ই বন্দুক ব্যবহার হয়েছে, বন্দুক তো ব্যবহার করার জন্য আনা হয়েছে। তাহলে সেই বন্দুকটা যখন ব্যবহার হচ্ছে বা আসছে, আমার ইন্টেলিজেন্সের কাছে কোনো খবর নেই?
তাহলে আমার ইন্টেলিজেন্সটা যেটা আমার তোমার ট্যাক্সের পয়সায় তৈরি, তাহলে সেটা কি গাবজাল দেওয়া হচ্ছিল? এবং সেটা আন্তর্জাতিক ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। বিজেপি একটা অভিযোগ করে যে কলকাতা পোর্টে নাকি বিপুল পরিমাণ ড্রাগ ধরা পড়েছে, যার পেছনে নাকি শাহজাহান আছে। আচ্ছা, খুব ভালো কথা। আদানির পোর্টে গুজরাটের মুন্দ্রাতে ড্রাগ ধরা পড়েছে, দীর্ঘ ড্রাগ ধরা পড়েছে। ড্রাগ বলো বা যা খুশি বলো, সেটা তো একটা জায়গা থেকে শুরু হয়ে একটা জায়গায় আসে, ধরা পড়ে, এবং সে এটা তো এমন তো নয় যে আকাশপথে কেউ তোমাকে কুরিয়ার দিয়ে যাচ্ছে। তার মানে পোর্ট অফ এন্ট্রি আছে, সেই পোর্টটা ল্যান্ড পোর্ট হতে পারে বা সি পোর্ট হতে পারে। ম্যানেজ কে করছে? আমি ম্যানেজ করছি, তুমি ম্যানেজ করছো, ও ম্যানেজ করছে, ম্যানেজ তো করছে বিএসএফ। তাহলে তাদের কাছে খবর নেই কেন? ইন্টেলিজেন্স নেই কেন? এবং যখন ধরা পড়ছে শিপমেন্টে, তোমরা জানো এবং আপনারা সবাই জানেন, আপনারা যারা ফ্লিপকার্টে কেনেন, অ্যামাজনে কেনেন বা নর্মাল কুরিয়ার কেনেন বা স্পিড পোস্ট কেনেন, সেখানে লেখা থাকে কে পাঠিয়েছে, মানে প্রেরকের নাম, আর কে পাচ্ছে তার একটা অ্যাড্রেস থাকে। একটা শিপমেন্ট কি করে বেওয়ারিশ হতে পারে? হতে পারে সেই অ্যাড্রেসটা ভুয়ো অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা অন্য কারোর নামে, অর্থাৎ রামের জিনিস শ্যামের নামে আসে। শ্যামকে তো ধরুন, শ্যাম তো বায়বীয় পদার্থ নয়, এবং সেটা একবার নয় বারবার হয়েছে। ভারতবর্ষের তদন্তকারী সংস্থার এতটাই অ্যাপ্ট, এতটাই ক্ষমতাশালী, একজন প্রাক্তন মানে এক বর্তমান দুজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে পারে, শাহরুখ খানের ছেলেকে গ্রেপ্তার করতে পারে, তাহলে এদের গ্রেপ্তার করতে পারছে না? ছ্যাবলামো হচ্ছে নাকি? হয় অভিযোগটা মিথ্যে, না হলে অভিযোগ থাকার পরও কোনো প্রভাবশালীর কারণে তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। এর অন্য কোনো ব্যাখ্যা হতে পারে না, পারে না, পারে না। তুমি অরবিন্দ কেজরিওয়ালকে ধরতে পারো, তুমি হেমন্ত সোরেনকে ধরতে পারো, তুমি পি চিদম্বরমের বাড়ির দেওয়াল টপকে পৌঁছে যেতে পারো, শাহজাহান হোক, জাহাঙ্গীর হোক, রাম হোক, শ্যাম হোক, যদু হোক, তার বাড়ি পৌঁছাতে পারছো না। আর শঙ্করাঢ্যর বাড়ি গেলে তুমি মার খাচ্ছ, ছ্যাবলামো হচ্ছে। আমরা তো মানে দিনের আলোর মতো পরিষ্কার, সেটিং চলছে এগুলো।
কার সাথে কার সাথে,
কার সঙ্গে কার হতে পারে? তোমার কি মনে হয়? রাজ্য বিজেপির অবস্থা হচ্ছে ছাগলের তৃতীয় সন্তানের মতো, তাদের কথা কেউ শোনে না, কেউ শোনে না। শুভেন্দু অধিকারী, তাহলে তুমি ভাবো, গতকাল দ্বিতীয় দফা নির্বাচন হয়েছে, রাজু বিস্তা মানে প্রাক্তন সাংসদ সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি এবং বালুরঘাটের বিদায়ী সাংসদ, তারা বলছে কেন্দ্রীয় বাহিনীকে আরো প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত।
এমপি
আমাকে বলছেন কেন? টিভির সামনে বলছেন কেন? আরে কেন্দ্রীয় বাহিনী তো স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে, নির্বাচন কমিশন তো স্বশাসিত কেন্দ্রীয় সংস্থা। এইটা তো রাজ্য নির্বাচন কমিশন করছে না, কেন্দ্রীয় নির্বাচন কমিশন করছে। আমার আপনার ট্যাক্সের পয়সায় কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার পর সব থেকে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী এইবার বাংলায় এসছে। তারা নাকি ঠিকঠাক ব্যবহৃত হচ্ছে না, এটা আমরা অভিযোগ করছি না, বিজেপির বিদায়ী সাংসদরা করছে। তাহলে আমরা সেটিং বলবো না তো কি বলবো? শুভেন্দু অধিকারী গত পরশুদিন বলেছে আমরা কিন্তু কেন্দ্রীয় বাহিনীর ভূমিকাতে সন্তুষ্ট নই। এগুলো আমাদের বক্তব্য নাকি তদন্তকারী সংস্থার বক্তব্যে? তদন্তকারীর ক্ষেত্রে মাঝখান থেকে কি হচ্ছে, যাদের ধরার কথা তারা বেকসুর খালাস হয়ে যাচ্ছে।